আমরা মহাবিশ্ব সম্বন্ধে যতটা জানি তার থেকেও অনেক বেশি অজানা থেকে গেছে। পৃথিবীর নানা প্রান্তে প্রতিদিন ঘটে চলেছে এমন কিছু ঘটনা যার উত্তর আজও অধরা। ইতিহাসে লেখা মানব সভ্যতার কাহিনী আসলে পুরোটা নয়, অনেক কিছুই লুকানো আছে গুহাচিত্রে, পুরাণে, প্রত্নতাত্ত্বিক নিদর্শনে। বিখ্যাত লেখক এরিক ভন দানিকেন তার বই দেবতা কি গ্রহান্তরের মানুষ তাতে দাবি করেছেন এই সব নিদর্শন প্রমাণ করে মানুষ একা নয়, অতীতে অন্য কোনো উন্নত জীব পৃথিবীতে এসেছিল। এস্কিমোরা বিশ্বাস করত প্রথম মানুষকে এনেছিল আকাশ থেকে আসা পাখাওয়ালা দেবতা। রেড ইন্ডিয়ানদের কাহিনীতে আগুন ও সুস্বাদু ফল এনেছিলেন আকাশযাত্রী দেবতা। মায়াদের পোপল ভুয়ো বলছে দেবতারা পৃথিবীর আকৃতি, সূর্যের গতি, এমনকি আকাশের দিকসমূহ জানতেন। এখন আমাদের মনে প্রশ্ন জাগে, এইসব জ্ঞান কিভাবে এলো আদিম জাতির হাতে? সুমেরীয়, মিশরীয়, ব্যাবিলনীয় সবাই বলছে দেবতারা আকাশ থেকে আসত আগুনের নৌকো বা রথে। তাদের হাতে ছিল ভয়ঙ্কর অস্ত্র, যা দিয়ে মানুষকে অমরত্ব দিতে পারতেন বা ভ্রূণ ধ্বংস করতে পারতেন। এগুলো কি সত্যিই অস্ত্র, নাকি প্রাচীন মানুষ প্রযুক্তি দেখে বুঝতে পারেনি? এসব কথাগুলো আজ কেবলই গল্প কথা। রামায়ণে উল্লেখ আছে আকাশযানের, যা চলত হাওয়াতে, আজকের রকেট প্রযুক্তির মতো অনেকটা। মহাভারতে ভীমসেন আকাশযানে দেবতাদের রাজ্যে গিয়েছিলেন। দ্রোণ পর্বে অশ্বত্থামা এমন অস্ত্র ব্যবহার করেন যার ফলে অন্ধকার, আগুন, ভয়াবহ তেজ, যেন পারমাণবিক বিস্ফোরণ। প্রাচীন মহাকাব্য কি তবে শুধুই কল্পনা, নাকি এর পেছনে রয়েছে কোনো আধুনিক প্রযুক্তির গল্প? উত্তর কিন্তু এখনও অজানা। দেবতারা ভ্রমণ করতেন আকাশযানে। পিরামিড নির্মাণ করা হয়েছে নক্ষত্রের অবস্থান অনুযায়ী। ইমহোটেপের ধাপ পিরামিডকে বলা হতো মহাকাল আলয়, যেন দেবতাদের প্রত্যাবর্তনের জন্যই এগুলো তৈরি। তাদের ক্যালেন্ডারে ছিল অত্যন্ত নিখুঁত। সেই সব জ্ঞান কি শুধুই পুরোহিতদের সাধনা, নাকি ভিনগ্রহীদের শিক্ষা? প্রত্নতাত্ত্বিকরা পেয়েছেন ষাট হাজার মাটির ফলক, যেখানে মহাপ্লাবনের কাহিনী, স্বর্গীয় অস্ত্র, নক্ষত্রের তথ্য লেখা আছে। এমনকি এক নোয়ায়ের নৌকোও তৈরির উল্লেখ মেলে। বাইবেল, মহাভারত, গিলগামেশ এসব জায়গায় একই গল্পের পুনরাবৃত্তি কেন? এস্কিমো, রেড ইন্ডিয়ান, মায়া, সুমের, মিশর সবাই বলছে দেবতারা আকাশ থেকে নেমে এসেছিল। একই ধরনের আকাশযান, একই অস্ত্র, একই মহাপ্লাবন, সব জায়গায় একই গল্প কিভাবে সম্ভব? এর মানে কি প্রাচীনকালে সত্যিই পৃথিবীতে এসেছিল ভিনগ্রহীরা? ধরুন আফ্রিকার জঙ্গলে নেমে এলো একটি হেলিকপ্টার। আদিম মানুষ বর্ণনা করবে আকাশ থেকে নামলো এক বিশাল পাখি, সেখান থেকে বের হলো সাদা মানুষ, হাতে আগুন ছোড়া অস্ত্র। কয়েক প্রজন্ম পরে এটি দেবতার গল্প হয়ে যাবে। তাহলে কি প্রাচীন পুরাণ আসলে সত্য ঘটনার রূপক? সব প্রমাণ, কাহিনী, প্রত্নতাত্ত্বিক নিদর্শন একসঙ্গে একটি প্রশ্নের দিকে ইঙ্গিত করে, সেটা হলো দেবতারা কি সত্যিই ভিনগ্রহী? আমাদের ইতিহাস কি আসলে নতুন করে লেখা দরকার? Calcutta television network.